পাই যে এই প্রকল্প তারা শেষ করে দেওয়ার প্রয়োজনীয়তা বলতেছেন এবং এই প্রকল্পের জিনিসপত্রগুলো বুঝে নেওয়ার জন্য তারা ছয় মাস, মানে সারা বাংলাদেশে আমাদের লাখ লাখ কোটি কোটি টাকার ফার্নিচার রয়েছে, ডিভাইস রয়েছে, হেলথ ডিভাইস, কম্পিউটার, বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। তো এইগুলো বুঝে নেওয়ার জন্য ওনারা ছয় মাস বা এক বছর এক্সটেনশনের একটা প্রস্তাব দিয়েছে মাত্র। কিন্তু আমাদের জনবলের জন্য কি হবে, এই ছয় মাস শেষ হয়ে গেলে এই জনবলগুলো কোথায় যাবে, এ ধরনের কোনো আশ্বাস বা কোনো কথা তাদের মুখ থেকে বের হয় নাই। এই জিনিসটা দেখে আমরা সবাই খুব অবাক হয়েছি এবং আপনারা জেনে অবাক হবেন যে এই দ্বিতীয় পর্যায়ের নব্বই পার্সেন্ট সফলতার উপরে ডিপেন্ড করে প্রকল্পের তৃতীয় পর্যায়ে আনার চেষ্টা করছে সরকার। আপনার আমাদের এই প্রজেক্টে যারা আমরা কর্মরত আছি তারা কিন্তু সবাই ওপেন ফ্লোরে পরীক্ষার মাধ্যমে, মানে হচ্ছে আপনার পেপারে সার্কুলার দেখে আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করেছি। সবাই ঢাকা এসে ঢাকায় এসে রিটেন, ভাইভা, কম্পিউটার টেস্ট তিন স্তরে আমরা কিন্তু পরীক্ষা দিয়েছি। আমাদের এক একটা ভাইভা বোর্ডে অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব লেভেলের মানুষজন ছিল। আমরা কিন্তু স্থানীয় পর্যায়ে সুপারিশের ভিত্তিতে কেউ নিয়োগ প্রাপ্ত নই। তো এত যোগ্যতার পদের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা যারা এখানে আজকে কর্মরত আছি এবং সাতটা বছর যারা আমরা নিরলসভাবে নারী ক্ষমতায়নের জন্য কাজ করে গেলাম এবং গ্রামের নারীরা তথ্য আপার উপরে এত নির্ভরশীল, আপনারা খোঁজ করলেই পাবেন যে ওনারা আমাদের সাথে ওনাদের দুঃখের কথাগুলো এত সুন্দরভাবে শেয়ার করতে পারে, যেটা একজন পুরুষ অফিসারের সাথে সম্ভব হয় না। এটা তো আপনারা বুঝতেই পারেন যে একজন নারী একজন নারীর সাথে যেভাবে করে সব কথাগুলো ফ্র্যাঙ্কলি শেয়ার করে, সেটা কিন্তু একটা পুরুষ মানুষের সাথে সম্ভব হয় না।
এখন আপনাদের দাবিগুলো কি?
আমাদের দাবিগুলো হচ্ছে আমাদেরকে যে আশ্বাস দিয়ে কাজ করানো হয়েছে যে আমাদের রাজস্ব স্থানান্তর করা হবে। আমাদের ডিপিপিতে ছিল যে পাঁচ বছর প্রকল্পের মেয়াদ শেষে আমাদেরকে রাজস্ব স্থানান্তর করা হবে। সেই ডিপিপির আশ্বাস পেয়ে এবং আমাদের যখন বেতন কাটা হলো, তখন আমরা জুম মিটিং মারফত জানতে পেরেছিলাম যে যখন আমাদের রাজস্ব স্থানান্তর করা হবে তখন হচ্ছে গিয়ে
ওনার চোখ দিয়ে পানি বেরোচ্ছে কেন? বাবু, খারাপ লাগতেছে খুব। হ্যাঁ, উনি কিন্তু আমাদের ক্যান্সার পেশেন্ট।
এই বেতন স্ট্রাকচারটা থাকলে হচ্ছে গিয়ে সুবিধা হবে।
হ্যাঁ বাবু, উনাকে স্যালাইন দিব? উনি কিন্তু আমাদের একজন ক্যান্সার পেশেন্ট, ঠিক আছে?
আমরা দেখছি এখানে এক অনশনে।
তারপরেও উনি হচ্ছে যে তিন দিন না খেয়ে আছে, কিন্তু আমাদের বারবার মিডিয়াকে বলার পরেও হচ্ছে যে আমাদের উপদেষ্টা মহোদয় একজন মহিলা, আমাদের পিডি মহিলা, আমাদের হচ্ছে যে সচিব স্যার একজন মহিলা, তারপরেও হচ্ছে যে আমাদের কোনো ইয়া নাই, মানে আমাদের প্রতি কোনো ওনাদের সিম্পেথি নাই। এই দেখেন, হ্যাঁ নিয়ে যাও, চলো নিয়ে যাই।
এখনই নিয়ে যাই।
সেক্ষেত্রে আমার আপনার কাছে একটি প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন হচ্ছে যে উদ্দেশ্যে আপনাদের এই প্রকল্প নারীর ক্ষমতায়ন, সেখানে আমরা দেখছি আপনারা তিন দিন যাবত এখানে বসে আছেন, আসলেই কি এই সরকার সেই উদ্দেশ্য সফল করতে সক্ষম কিনা বা সচেষ্ট কিনা?
এই সরকার যদি সচেষ্ট হইতো, আমি বলবো কি তাহলে তো আমরা এখানে বসে থাকতাম না, আমরা তো তাহলে হচ্ছে যে এখানে বসে থাকতাম না।
আপা আপা বোমগুলো আপনারা নেন, তাহলে সুবিধা হবে আপনারা নেন।
আর হচ্ছে যে এই সরকার সচেষ্ট, কিন্তু আমার কেন যেন মনে হয় ওনারা আমাদের ব্যাপারটা পরিপূর্ণভাবে হচ্ছে যে জানে না। এই কারণেই হচ্ছে যে উনাদেরকে উনারা এই যে, মানে হচ্ছে যে অবগতির জন্য আমরা বারবার, অনেকে হয়তো ভুল বুঝতে পারে, হ্যাঁ অনেকেই আছে যে যারা হচ্ছে যে প্রকল্প নিয়ে বিজনেস করে, ব্যবসা করে, তারা চায় কি যে প্রকল্পটা হচ্ছে যে বাড়ুক। যেমন আমাদের পাঁচ বছর মেয়াদের পরে পর পর এক বছর এক বছর করে দুই বছর বাড়ানো হয়েছে, এখন হচ্ছে যে আবার তৃতীয় পর্যায়ে আনছে। একই প্রকল্প কার্যক্রম এক, হয়তো কিছুটা কার্যক্রম এদিক সেদিক, কিন্তু হচ্ছে যে আবার তৃতীয় পর্যায়ে আনছে এবং তৃতীয় পর্যায়ের কাজ করতেছে। তাহলে এবং সেটা হচ্ছে যে আউটসোর্সিং এর ভিত্তিতে এবং নতুন জনবল নিয়ে। আমার কথা হচ্ছে যে এই পুরানো জনবল আমরা তাহলে কই যাব? এই জিনিসটা যদি হচ্ছে যে ওনারা ভাবতো, তাহলে তো ভাবতো নারীর ক্ষমতায়ন নিয়ে। এই জিনিসটা যেহেতু ভাবতেছে না, তাহলে নারীর ক্ষমতা নিয়ে আসলে তারা সুন্দরভাবে কাজ হচ্ছে না। কিন্তু একটা জিনিস দেখেন, আমরা কিন্তু প্রান্তিক একদম হচ্ছে যে প্রান্তিক যে হচ্ছে যে ইয়া আছে ওখানে আমরা কাজ করে আসছি। যেমন হচ্ছে যে একদম হাওর বাওর পাহাড়ের প্রান্তিক অঞ্চল, যেগুলি একদম হচ্ছে যে খেতে খামার সীমান্ত সীমান্ত এরিয়াতে গিয়ে আমরা রিক্সে রিক্সে গিয়ে আমরা ওখানকার মানুষদেরকে সেবা দিয়ে আসি, কাজ করে আসি, ওদেরকে সচেতনতার কথা বলে আসি। তাহলে আমরা কিন্তু হচ্ছে যে কিসের আশায় যে আমরা ওদেরকে বলতেছি আমাদের পরিবারও চলতেছে এবং আমরা একটা পজিশনে আছি, আমরা উপজেলা প্রশাসনের সাথে কাজ করছি এবং আমাদের ভালো লাগে হচ্ছে যে এই মহিলারাও হচ্ছে যে আমাদের কাছে আসে, বিভিন্ন কথা বলে এবং খুশি হয়। আমি যদি একটা কোনো মহিলার একটা কাজ করে দেই, ওই মহিলা এসে মানে মাথায় হাত বুলায় দেয়, এই জিনিসটা যে কত ভালো। তাহলে এই ক্ষমতায়নটা কেন হট করে শেষ করে দেওয়া হবে? সেটা আমি হচ্ছে যে আপনাদের থ্রুতেই হচ্ছে যে প্রশ্ন যে এই নারীর ক্ষমতায়ন তাহলে কোথায়? যে এই যে আমরা এখানে তিন দিন যাবত আছি, একটু কি আমাদের সাথে যোগাযোগের কোনো রাস্তা ছিল না? আমরা তো বর্তমানে কর্মরত, আমরা তো হচ্ছে যে জুন পর্যন্ত আমাদের মেয়াদ আছে, এই পঁচিশে জুন পর্যন্ত। তাহলে হচ্ছে যে কেন আমাদেরকে আমাদেরকে তো বলতে পারতো, কেউ যোগাযোগ করে না, আমাদের হেড অফিস না, আমাদের মন্ত্রণালয় না, আমাদের মানে হচ্ছে যে উপদেষ্টাও মন্ত্রণালয় থেকেও না, তাহলে তাহলে আমরা কোথায় যাব?
আসলে আপনারা এই তথ্য আপা প্রকল্পের মাধ্যমে আপনারা প্রান্তিক পর্যায়ে নারীদের কি কি সেবা দিতেন?
আমরা প্রান্তিক পর্যায়ে বিভিন্ন ধরনের এবং মহিলাদের একদম মানে হচ্ছে যে সবকিছু সেবার নাম হচ্ছে প্রথমে আমরা
এটা একটু হালকা একটু নিচে নামান, ওই বুমটা একটু নিচে নামান, এবার বলুন।
আমরা হচ্ছে যে স্বাস্থ্য সেবা দিতাম, স্বাস্থ্য প্রাথমিক স্বাস্থ্য সেবা। যেমন মহিলারা দেখা যায় কি যে ডায়াবেটিস মাপে, যেমন প্রেশার মাপে, ওরা হচ্ছে পঞ্চাশ টাকা লাগে, একটা জানেন তো পঞ্চাশ ষাট টাকা লাগে যদি একটু দোকান থেকে মাপা হয়। আমরা সেটা বিনামূল্যে দিয়ে দিতাম এই প্রকল্পের মাধ্যমে। এটা কিন্তু খুব ভালো একটা কাজ ছিল। এই যে ডায়াবেটিস সেবা, অক্সিজেন লেভেল, এরপরে হচ্ছে যে প্রেশার মাপা, এগুলো হচ্ছে বিনামূল্যে আমরা দিয়ে দিতাম। এবং হচ্ছে যদি কারো কম বেশি দেখতাম, আমরা হচ্ছে যে তাদেরকে বলতাম যে আপনারা হচ্ছে যে ডাক্তারের কাছে যান, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যান, আমরা হচ্ছে যে সেই অনুযায়ী পরামর্শ দিতাম। এবং হচ্ছে যে জন্ম নিবন্ধনের কার্ড, এরপর বিভিন্ন বিভিন্ন ভাতা, এবং হচ্ছে শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে আমরা অনেক বড় এই যে সবকিছু এখন হচ্ছে যে অনলাইন ডিজিটাল, হ্যাঁ অনলাইনে আবেদন করতে হয় না, সবকিছু সমস্ত কিছু দোকান থেকে করতে গেলে যে টাকা লাগে সেটা আপনারাও জানেন, সবাই জানে যে দোকান থেকে করতে গেলে টাকা লাগে। আমরা আমাদের দপ্তর থেকে আমরা বিনামূল্যে এইসব অনলাইন সেবা দিতাম। এবং নারী নির্যাতন হলে নারী নির্যাতনের বিভিন্ন তদন্তের দায়িত্ব, এবং যৌতুকের জন্য হলে ট্রিপল নাইনে যে ফোনগুলি আসে, হ্যাঁ ইউনো স্যাররা আমাদেরকে দেয় যে আপনারা একটু তদন্ত করে দেখেন যে এই যে যৌতুক চাচ্ছে এগুলি কি ঠিক কিনা, আমাদেরকে জানায়, সেগুলো হচ্ছে সরজমিনে ইনস্ট্যান্ট তদন্ত করে আমরা হচ্ছে যে জেনে মানে হচ্ছে স্যারদেরকে জানাচ্ছি, স্যাররা আবার হচ্ছে যে ফিডব্যাক দিচ্ছে। তো তাহলে আমরা গ্রাম অঞ্চলে প্রান্তিক ভাবে কতটা ইম্পর্টেন্ট একটা অধিদপ্তর।
পত্রিকায় প্রকাশিত সার্কুলার দেখে আবেদন আবেদন করে আমরা তিন ধাপে আমি আমরা তিন তিন ধাপে পরীক্ষা দিচ্ছি। এখানে আমাদের লিখিত হয়েছে, ব্যবহারিক হয়েছে, মৌখিক, তিন ধাপে পরীক্ষা দিয়ে আমরা এখানে অংশ আসছি। এই প্রকল্পে আমরা নিয়োগ পাইছি। আমাদের ডিপিপিতে উল্লেখ ছিল স্পষ্টভাবে যে আমাদের প্রকল্পের নির্ধারিত মেয়াদ শেষে প্রকল্পের সরাসরি নিয়োগপ্রাপ্ত জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করা হবে। আমাদের প্রকল্পে যারা সম্মানিত পিডি এবং ডিপিডি মহোদয়, যারা হলো আমাদের বাংলাদেশ সরকারের সচিব, তারা আমাদেরকে বারবার মৌখিক আশ্বাস দিয়েছে যে হ্যাঁ, জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করা হবে, কিন্তু তারপর তারা তাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করে। এখন উল্টো আমাদেরকে ক্লোজ করে যখন তৃতীয় পর্যায়ে আনা হচ্ছে, এখন এখানে আমার একটা প্রশ্ন, আমরা এতদিন যাবত এখানে কাজ করেছি, তাহলে আমরা যে দক্ষ জনবল, আমাদের পিছনে সরকারের ব্যয় হয়েছে, সরকারের ব্যয়ের বিনিময়ে আমরা যে দক্ষ জনবলে পরিণত হয়েছি, এখন আমাদেরকে ফেলে দিয়ে তারা তৃতীয় পর্যায়ে আসছে, এটা কি সরকারের ব্যয় অপচয় করা হচ্ছে না?
আচ্ছা, আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে আমাদের কার্যক্রম, আমাদের কাজ নিয়ে আমাদের উপজেলা নির্বাহী অফিসার কর্মকর্তারা প্রায় দুইশো প্লাস উপজেলা থেকে আমাদের প্রকল্প যেন বন্ধ না হয় সুপারিশ করে আমাদের প্রধান কার্যালয়ে চিঠি দিয়েছে। আমাদের প্রায় পনেরো বিশ জন ডিসি স্যার প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি দিয়েছেন যে দক্ষ আপা যেন বন্ধ না হয়, প্রকল্পটাকে যেন চলমান রাখা হয় বা ভবিষ্যতে রাজস্বে স্থানান্তর করা হয়।
আমি আমি প্রধান উপদেষ্টার প্রতি বিশ্বাস রাখি যে উনি নারী বান্ধব সরকার, উনার কাছে আমাদের কথা পৌঁছাবে এবং উনি আমাদের কাছে আসবে, এই বিশ্বাস আমার আছে। আমি এখানে দুই হাজার আঠারো সালে বিশ্ববিদ্যালয়ে যোগদান করি।
তাহলে যদি আমাদের মানে উপজেলা লেভেলে যদি আমাদের প্রয়োজনীয়তা না থাকতো, ডিসি স্যারের মতো মানুষ, ডিসি স্যার আপনার হচ্ছে গিয়ে ইউনো স্যার, এরা কি আমাদের হয়ে সুপারিশ করতো বলেন?
আর আমাদের এই প্রকল্প প্রকল্পটা দুই হাজার এগারো সাল থেকে চালু এবং দুই হাজার এগারো সাল থেকে চালু করে তেরোটি উপজেলা চালু ছিল এবং দুই হাজার সতেরো সাল থেকে এটা সারা বাংলাদেশ ব্যাপী চারশো বিরানব্বইটা প্রকল্প প্রতিষ্ঠা করা হয়।
এবং তার থেকে বড় কথা হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও আমাদের মিনিস্ট্রিতে একটা চিঠি এসেছিল যে ডিসি স্যাররা যে চিঠি পাঠিয়েছেন সেটার আলোকে ইয়া নেওয়ার জন্য, ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু আমাদের মিনিস্ট্রি কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই।
আর এটা উপজেলা ভিত্তিক প্রতিটি উপজেলায়। আমি ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও সদর, প্রথাগামী ঠাকুরগাঁও সদর। আমার নাম মোসাম্মদ মাসুমা খাতুন।
এক্ষেত্রে আসলে আপনারা গাফিলতি কোথায় দেখছেন, প্রধান উপদেষ্টার কার্যালয়ে নাকি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে?
এখানে গাফিলতিটা কোন জায়গায় আমাকে একটু তাহলে কাহিনী বলতে হবে। সেটা হচ্ছে গিয়ে আপনার আমাদের এই প্রকল্প এই যে সাত বছর চলমান, এর ভিতরে দুইবার কিন্তু মূল্যায়ন হয়েছে। একবার আইএমইডি থেকে মূল্যায়ন করা হয়েছে আমাদের প্রকল্পের কার্যক্রমকে, যেখানে আটানব্বই পার্সেন্ট এই প্রকল্পের কার্যক্রমের সফলতা দেখানো হয়েছে। এবং লাস্ট বার কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমি, আপনারা জানেন সবাই, ওইখান থেকে আমাদের কার্যক্রমের উপরে সার্ভে করা হয়েছে। সেই সার্ভেতে দেখানো হয়েছে যে এই প্রকল্পের একশো ভাগের মধ্যে নব্বই ভাগ হচ্ছে সফলতা। তাহলে এই নব্বই ভাগ সফলতা, আটানব্বই ভাগ সফলতাকে কেন্দ্র করে আমাদের প্রধান কার্যালয়
ওই ষোলো গ্রেডের বেতনের সামঞ্জস্য করে আমাদের পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা দেওয়া হলো এবং এবং প্রত্যেকটা উপজেলাতে এভাবেই বেতন কর্তন করা হয়েছে। তো বিভিন্ন সময়ে আমাদের সাথে বিভিন্ন অবিচার হয়েছে, আমরা সেই সমস্ত কিছু এখন আর তুলে ধরতে চাচ্ছি না। মূলত আমাদের দাবি একটাই, জনবল সহ আমাদেরকে রাজস্বকরণ করা হোক এবং আহ মাননীয় উপদেষ্টা তার কাছে এবং সেই সাথে আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যে উপদেষ্টা রয়েছেন এবং আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যে সচিব মহোদয় আছেন এবং সেই সাথে জাতীয় মহিলা সংস্থার যারা দায়িত্বশীল রয়েছেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করে এটাই বলতে চাই যে দেখেন, আপনারা আপনাদের প্রকল্প ঠিকই সফল করে নিয়েছেন এবং আমাদের আজকে ডাস্টবিনে ফেলে দিচ্ছেন। আজকে আমরা সাত বছর ধরে এখানে কর্মরত আছি, আজকে আমরা এসে পথে বসেছি, আমরা নারীর ক্ষমতায়নে কাজ করে কাজ করেছি, আজকে আমরা নিজেরাই পথে এসে বসেছি। তো এটাই মূলত আমাদের দাবি। আশা করি আমাদের প্রতি কর্তৃপক্ষ হচ্ছে সহৃদয়বান হবেন। ধন্যবাদ।
আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
আমরা এখানে অবস্থান করব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না আদায় হয়, এবং আশা করছি খুব দ্রুতই যেন আমাদের কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করে।
আপনারা এখানে কোন কোন জায়গা থেকে মানে সমবেত হয়েছে?
বুঝছি নাই।
কোন কোন জায়গা থেকে?
আমাদের চারশো বিরানব্বইটা উপজেলায় এই অফিস রয়েছে, উপজেলা তথ্য কেন্দ্র, এবং প্রত্যেকটা উপজেলাতেই নারীদের ক্ষমতায়নে এই তথ্য প্রকল্পটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে।
আপনারা প্রান্তিক পর্যায়ে নারীদের কি কি সেবা দিয়ে থাকতেন?
আমরা প্রান্তিক পর্যায়ে নারীদেরকে বিভিন্ন ধরনের অনলাইন ভিত্তিক যে সেবাগুলো আছে, আমি উল্লেখ করতে পারি চাকরির আবেদন করা থেকে শুরু করে নতুন ভোটার নিবন্ধন হওয়া বা সমাজসেবার যে বিভিন্ন ভাতা আছে সে সমস্ত আবেদন করা, এছাড়া বিভিন্ন দপ্তরে যে বিভিন্ন সেবাগুলো রয়েছে, অনেক গ্রামীণ মহিলারাই আছে যারা জানেন না যে কোথায় কোন সেবাটা পাওয়া যায়, সেই সেবাগুলো আমরাই কিন্তু তাদের ঘরে, আমাদের হচ্ছে ডোর টু ডোর আছে, মানে আমরা ঘরে ঘরে যা সেবা দিয়ে থাকি যে কোন অফিসের কি কাজ। সেই সাথে আমাদের উঠান বৈঠক হয়, সেখানে আহ উপজেলা নির্বাহী অফিসার সহ উপজেলার বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তারা আমাদের মাধ্যমে একেবারে দোরগোড়ায় গিয়ে হচ্ছে গ্রামীণ নারীদেরকে সেবা দিয়ে থাকেন। মূলত এই যে গ্রামীণ মহিলা এবং হচ্ছে যে মানে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধার মধ্যে যে একটা কানেক্টিভিটি, এটাই আমরা মূলত তৈরি করতে এবং গ্রামীণ পর্যায়ে এটার ব্যাপক একটি চাহিদা রয়েছে। তো আমরা চাই যে যেহেতু আমরা নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করেছি, আহ আমাদেরকে নিয়ে অবশ্যই ভাবা হোক, এবং এখানে প্রত্যেকটা মেয়ে হচ্ছে হাই এডুকেটেড এবং প্রত্যেকেই প্রযুক্তির জ্ঞান সম্পন্ন, তো তাদেরকে এভাবে বয়স শেষ হয়ে গেছে আস্থা করে ফেলে না দিয়ে তাদেরকে হয় রাজস্বকরণ করা হোক অথবা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যে বিভিন্ন হচ্ছে যে ফাঁকা পদগুলো রয়েছে, শূন্য পদগুলো রয়েছে, সেখানে আমাদেরকে আত্মীকরণ করা হোক।
আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা তো হচ্ছে চুক্তিভিত্তিক মানে চাকরিতে জয়েন করেছিলেন, মানে মেয়াদ ভিত্তিক, এখন আপনারা সেই মেয়াদ বৃদ্ধিকরণ চাচ্ছেন নাকি এটা স্থায়ীকরণ চাচ্ছেন?
জি জি, এখানে আমি একটু আপনাকে সংশোধন করতে চাই, সেটা হ্যাঁ আমাদের এটা চুক্তিভিত্তিক ছিল ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা প্রকল্পের একটা ডিপিপি থাকে। আমাদের যে প্রকল্পের ডিপিপি ছিল সেখানে উল্লেখ ছিল যে আমাদের প্রকল্পের মেয়াদ দুই বছর, মানে শেষ হওয়ার দুই বছর আগেই আমাদেরকে হচ্ছে জনবল সহ রাজস্বকরণ করা হবে। বিভিন্ন সময় আমাদের প্রকল্পের যে মানে কর্মকর্তা মানে হেড অফিসে যে লোকজন আছেন তারা তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, মৌখিকভাবে এক বছর বৃদ্ধি করেছেন, কিন্তু বলেছে তোমাদের কোনো আন্দোলন বা কিছুই করতে হবে না, তোমাদের রাজস্বকরণ করা হবে। কিন্তু এখন তারা বিভিন্ন তালবাহানা শুরু করেছে। তো আমি বলতে চাই যে আমরা মেয়াদ বৃদ্ধি বলতে আমরা মূলত একটাই দাবি যে আমাদেরকে জনবল সহ রাজস্বই করা হোক, তবে যেহেতু এটা সময় সাপেক্ষ ব্যাপার সেহেতু আমাদের মেয়াদ তিন থেকে পাঁচ বছর বৃদ্ধি করে এই রাজস্বকরণের কার্যক্রমটা শুরু করা হোক, এটাই।
তো আপনাদের এখানে অবস্থান কর্মসূচি কতক্ষণ চলমান থাকবে একটু জানতে চাই।
যতদিন পর্যন্ত আমাদের আদায় না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমরণ অনশন চালিয়ে যাব।
আ আপনাদের পক্ষ থেকে সরকার আ সরকারের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সরকার এটা আমাদের দিকে যত সহৃদয়বান তারা হয়, আমরা দুই হাজার নারী, আমরা দুই হাজার প্লাস নারী সারা বাংলাদেশ থেকে আমরা এখানে এসেছি। আমাদের দিকে যাতে সচেতন হয়, আমাদেরকে একদম মানে কর্মঠ কর্মহীন না করে দেয়, এটাই সরকারের প্রতি আমাদের দাবি।
জানোনি তো কালকে অনেক বড় একটা ঘূর্ণিঝড় গেছে, এই ঘূর্ণিঝড়ের ভিতরে বসে আছি। ওনারা কি দেখেন নাই বিভিন্ন নিউজ কভার গেছে? ওনারা কি দেখেন নাই? ওনারা কি বলতে পারতো না আমাদের মেয়েগুলো এখানে বসে আছে, আমরা একটু ওদের সাথে যে কথা বলি অথবা কোনো মাধ্যমে ওদের সাথে কথা বলার চেষ্টা করি, ওদের দাবিগুলি শুনি? তাহলে কি চাই ওনারা আমরা আরো?